রেলের জবরদখল উচ্ছেদ অভিযান মালদহে। রেলের জায়গা দখল করে পার্টি অফিস করার অভিযোগ। বহিষ্কৃত তৃণমূল টাউন সভাপতি অফিসে চলল বুলডোজার। দুলাল সরকার খুনে নরেন্দ্রনাথ এখন জেলে। রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে রেলের একাধিক জায়গায় বুলডোজার। ঝলঝলিয়া এলাকায় উত্তেজনা। 150-রও বেশি অবৈধ জবরদখল চিহ্নিত করে নোটিশ রেলের। ধাপে ধাপে চলবে উচ্ছেদ অভিযান। গোলমাল এড়াতে বিপুল পরিমাণ আরপিএফ এবং পুলিশ মোতায়েন। ঘরবাড়ি উচ্ছেদে স্থানীয়দের বাধা চলে বিক্ষোভ, এলাকার উত্তেজনা। বুলডোজার নিয়ে সরে যেতে বাধ্য হয় রেল।
কোনো বাড়ি ভাঙতে হবে না। পুরো তালা বাড়িয়ে দিব। এজিপিতে ঘুমিয়ে যাবো বাচ্চা কাচ্চা নিয়ে। এজিপির কাছে ঘুমাতে হবে আমাদেরকে। চাপেন, তাহলে কোনো বাড়ি ভাঙতে দিব। চাপেন আমাদের কাছে।
রেলের তরফ থেকে যেটা উচ্ছেদ অভিযান চালানো হয়েছে, এখন অবধি যেটা ভাঙা হলো, আমরা দেখলাম যে সমন্বয় ক্লাব আর লুতিয়াবাড়ি যে ক্যাম্প ছিল, এটা ভাঙা হয়েছে। এটা নিয়ে অনেক অভিযোগ ছিল, এলাকাবাসীরা অনেক অভিযোগ করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে রেল এই স্টেপটা নিয়েছে, এটার আমরা সমর্থন করি। আমরা চাই যে রেল এলাকায় কোনো ইলিগাল অ্যাক্টিভিটি না হোক, রেলের কর্মচারী এবং এরা যেখানে যে রেলের জায়গাতে যারা বসবাস করছেন সবাই শান্তিভাবে থাকতে পারে, এটাই আমরা চাই।
রেল তো অনেককেই উচ্ছেদের জন্য নোটিশ দিয়েছে, 180-রও বেশি।
হ্যাঁ, ওটা যারা এখানে রেলের জায়গাতে আছেন বহু দীর্ঘদিন ধরে বা রেলের জায়গাতে যারা দোকান করে যারা নিজের জীবিকা চালাচ্ছেন, তাদের যদি কোনো রকম উচ্ছেদ হয় ওটা আমরা তার বিরোধ করব।
এরকমই তো নোটিশ দিয়েছে না?
হ্যাঁ, নোটিশ দিয়েছে, কিন্তু সেটার জন্য ওদের পাশে আমরা সবসময় আছি। আমরা তৃণমূল কংগ্রেস, আমি 22 নম্বর ওয়ার্ডের নাগরিক এবং আমরা ওয়ার্ড কমিটি এবং আমাদের 22 নম্বর ওয়ার্ড এবং 26 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি সরকার মহাশয় এবং 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস মহাশয়ের নেতৃত্বে আমরা যারা রেলের জায়গাতে বসবাস করে আছেন তাদের রেল কোনো রকম ব্যবস্থা না করে যদি ভাঙে তার সেটার আমরা বিরোধ করব। ওদের পাশে আমরা আছি আর ভবিষ্যতেও থাকবো। রতন সিনহা।